Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমার BP VLOGS চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এখন অনেক ভালো আছি। আমার নতুন একটি ভিডিওর সঙ্গে সবাইকেই welcome জানাচ্ছি। আজ হচ্ছে অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবার, ওই জন্য সকাল থেকে আমি কাজে লেগে পড়েছি, কারণ আজকে প্রচুর কাজ। সকাল থেকে আগে বিছানাপত্র ঝেড়ে নিয়ে বাসি বেড কাভারটা চেঞ্জ করে নিয়ে পরিষ্কার একটা কাঁচা বেড কাভার পেতে নিয়ে একদম টান টান করে নিলাম। এবার চেয়ারটা একটু গোছাতে বাকি আছে, একটু এলোমেলো হয়ে আছে, গুছিয়ে নেব। তারপর এখানে এক গামলি জামা কাপড়গুলো রেখেছি, ওগুলো সব সার্ফে দিয়ে দেবো। আর এখানে দেখো মা হচ্ছে পাঠিয়েছিল আমার জন্য ওই লেবু। মার কাছে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, তাড়াহুড়ো করে চলে এসেছিলাম। মা কিছু সবজি পাঠিয়েছিল, কিন্তু ফল তখন কিনে দিতে পারেনি। ওই জন্য আমাদের পাশের বাড়ির এখানে একটা ঠাকুমার দোকান বসায় আমাদের ওখানে বাজারে, মা তার হাতে পাঠিয়ে দিয়েছিল। সেই ফলগুলো হচ্ছে এখন গুছিয়ে নিলাম। ওই কমলা লেবু আর মুসুম্বি পাঠিয়েছে, আর দুটো কটকটি প্যাকেট পাঠিয়েছে, একটা কার্তিক ঠাকুরের জন্য আর একটা আমি খাবো। ওই জন্য একটা ওর জন্য সরিয়ে রাখলাম, আর একটা হচ্ছে আমি ভাবলাম যে আগে খেয়ে নিই, তারপরে ঘরটা মুছবো। আর যেহেতু বৃহস্পতিবার, এমনিতেও ঘর মুছতে হবে। আর এখন হচ্ছে প্রত্যেক দিন ঘর মোছা হয় না, ওই বৃহস্পতিবার আর রবিবার করে মোছা হয় শীতকাল বলে। আর তার উপরে বাচ্চাগুলো টিউশন পড়তে আসে, নোংরা করে, ওই জন্য সব দিন আর মোছা হয় না। আজকে প্রচুর কাজ আছে, ওই জন্য একেবারে টিউশন ছুটি দেওয়ার পরে হচ্ছে লেগে পড়েছি কাজে। একদম মানে ছাদের উপরে সিঁড়ির ওখান থেকে সমস্ত কিছু পুরো ঘরটা মোছা হবে ভালো করে। প্রথম বৃহস্পতিবার তো আমাদের হচ্ছে বৃহস্পতিবার করে হচ্ছে মানে একটা বাড়িতে হচ্ছে লক্ষ্মী পুজো করা হয়। আমাদের বৃহস্পতিবারে আমাদের হচ্ছে এরকম নিয়ম, মানে অঘ্রাণ মাসটা আর নিরামিষ খাওয়া হয়। ওই জন্য এখন হচ্ছে ঘরটা ভালো করে মুছে নিই, তারপরে বাদবাকি কাজগুলো করব। হয়তো পুরো সমস্ত কিছু শেয়ার করতে পারবো না, কারণ শেয়ার করতে গেলে আমার প্রচুর দেরি হয়ে যাবে। আজকে পুজো আছে তো যত তাড়াতাড়ি চেষ্টা করছি কাজ বাজ সেরে নিয়ে ফ্রেশ হয়ে আর পুজোটা করার। আর মামনি যেহেতু আজকে রান্নাবান্না করছে, রান্নাবান্না তাড়াটা আমার নেই, কিন্তু এই ঘরের টুকিটাকি কাজগুলো সেরে নিয়ে তারপরে হচ্ছে পুজো করতে যাব। চলো তোমরা দেখতে থাকো। দেখো কথা বলতে বলতে আমার স্নান করে ফ্রেশ হয়ে পুজো দেওয়া হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ বৃহস্পতিবারের পুজো তো অনেক হচ্ছে মানে সময়ের ব্যাপার আর কি। ঠাকুর সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে একদম ভালো করে আম পাতা টাতা তুলে আর পুজো করতে হয়, তো ওই জন্য অনেকটা সময় লেগে গিয়েছিলো। ওই জন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। একবারে ফল টল কেটে সমস্ত ঠাকুরকে ভালো করে মানে স্নান করিয়ে পরিষ্কার করে আর পুজো সেরে নিয়েছি। এখানে পুজো সেরে নেওয়ার পর এখন হচ্ছে ছাদে এসেছি, ওই জন্য তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিলাম। দেখো এখানটায় পুজো করে নিয়েছি। আর এই সিংহাসনটা তো অনেক বছরের হচ্ছে পুরানো, মামনির কাছ থেকে শুনেছি ঠাকুমার সময়। আর ঠাকুরগুলোও তাই, আর ওই যে ঠাকুমা সবসময় বলেছে যে সমস্ত ঠাকুর ভালো করে যত্ন করে রাখবি, কাউকে কখনো দিবি না, মামনি তাই বলে। ওই জন্য এখন আমি ঠাকুর ঘরের দায়িত্ব আমিই নিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি ছাদে। আজ বেশ ভালোই রোদ আছে। সকাল থেকে ঘর মুছতে যাওয়ার পরে হচ্ছে, ঘর মোছার পরে আমি কেচে এখানে শুকিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমি স্নান করে পুজো দিয়ে এসেছি। এর মধ্যে সমস্ত জামাকাপড় বেড কাভার সব শুকনো হয়ে গিয়েছে। এগুলো সব এখন তুলে নিয়ে আর তারপর চলে যাব। দেখো আজকের ওয়েদারটা কত সুন্দর, আকাশটা পুরো নীল হয়ে আছে আর ভালো রোদও হয়েছে। আর হয়তো আমার ভিডিওতে একটু তোমরা ব্যাকগ্রাউন্ডে মানে সাউন্ড শুনতে পাবে, একটু ম্যানেজ করে নিও, কারণ এখানে পাশের বাড়িতে বিয়ে ঘর হচ্ছে তার জন্য। তারপরে এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি। তারপরে এগুলো ভাঁজ করে নিচ্ছি, কারণ হচ্ছে এবার খেতে যাব, খাওয়ার পরে আর ছাদে যেতে ইচ্ছে করে না, একটু শুয়ে রেস্ট করব। আর ঘুম থেকে উঠতে উঠতে এখন হচ্ছে এত বেলা ছোটো, খেয়ে দিয়ে উঠতে উঠতে যেমন কেন যেন একটা মেঘলা মতো, মানে একটা রোদ চলে যায় আর কি, সন্ধে মতো নেমে যায়। তখন হচ্ছে জামা কাপড়গুলো কীরকম স্যাঁতস্যাঁতে হয়ে যায়, একদমই ভালো লাগে না। ওই জন্য চেষ্টা করছি গরম গরম জামা কাপড়গুলো তুলে আগে রেখে দিই যেখানকার জিনিস সেখানে, তারপরে একটু রেস্ট করব। তারপরে আর ততটা কাজের চাপ থাকে না আমার বিকালে, ওই ঘরটা একটু ঝাঁট দিয়ে নিজে একটু ফ্রেশ হয়ে নিই, তারপর টিউশন পড়ানো। ওই জন্য এখন জামা কাপড়গুলো আলনায় গুছিয়ে এসে এখানটায় আলমারিতে বেড কাভারগুলো তুলে রাখছি। এরপরে হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে করে নিয়েছি। করে নেওয়ার পরে আর চুলটা একটু শুকনো করবো বলে তাই জন্য ছাদে এসেছি। দেখি মামনি এখানটায় আমি যে লেবু আচারগুলো বানিয়েছিলাম সেই লেবু আচারগুলোকে মামনি একটু ওলট পালট করে দিচ্ছে আর কি, উপরেগুলো নিচে আর নিচেরগুলো উপরে করে দিচ্ছে। উপরেগুলো সেই লবণ দিয়েছিল উপরে লেগে আছে, আর নিচেরগুলো পুরো রসে ডুবে আছে, ওই জন্য সেগুলোকে মামনি এখন ওলট পালট করছে আর কি।
থাও
আর হ্যাঁ, তোমরা আমাকে কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তাহলে আমার ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো আর বেশি বেশি করে শেয়ার করো। আর হ্যাঁ, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা কিন্তু আমার চ্যানেলে শুধু সাবস্ক্রাইব করে রেখে দিলে হবে না, চ্যানেলের নোটিফিকেশানটা কিন্তু অল করে রাখতে হবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
তার মাথায় সব নুনগুলো সব ইয়ে হয়েছে। এবার নিচে এগুলা রইলে এগুলা দিলে হচ্ছে নরম হয়ে যাবে। পুরা রসগোল্লা।
এটা হচ্ছে তার পরের দিন সকালের ভিডিও। সকাল থেকে সমস্ত কিছু হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে টিউশন করে নেওয়ার পর এখন হচ্ছে 9:30 মতন বাজে। তাবাই এসে এখানটায় বসেছি। আমাদের এখানটায় বেশ মানে পোটের কাছে বেশ ভালো রোদ লাগে, আর শীতের সময় তো শীতের রোদ তো মাখতে বেশ গায়ে বেশ ভালো লাগে, একটু রোদে বসতেও বেশ ভালো লাগে। বসতে বসতে ভাবলাম মা যে ফলগুলো পাঠিয়েছিল সেগুলো তো খাওয়া হয়নি, তারপরে দেখি যে ফলগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, তাই জন্য ভাবলাম যে কেটে নিই, কেটে আর খেয়ে নিই, নাহলে এই ফলগুলো আর পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে, খাওয়া হবে না, তখন মা আমাকে বকবে। তাই জন্য এখন হচ্ছে ফলগুলো কেটে নিচ্ছি। আর আমি তেমন ভালো ফল হচ্ছে কাটতে পারি না, মানে লেবুগুলো কাটতে পারি না, কীরকম শিরা হচ্ছে থেকে যায়। কোনো রকম কেটে নিয়েছি, এবারে আমি আর মামনি দুজনে খেয়ে নেব।
দাম দিয়েছে। কালকে ডাব খাইতিলি বলে ওই জন্য আমি খাইনি, আজকে বিকালে আরেকটা মৌসুমি খাই নেবো। কমলা লেবু কিছু হবে নি, কমলা লেবু কিছু হবে নি, এই মৌসুমিগুলা। সে ঠাকুরের কাছে একটা ছিল, সে গোটাটা দেখি না ওরকম পচা গু ফেল দিচ্ছি।
খেয়ে নেওয়ার পর এখন চলে এসেছি আনাজ কাটতে। আর মার কাছে গিয়েছিলাম, মা তখন সবজি পাঠিয়ে দিয়েছিল, কুলপো শাক, তারপরে বাড়িতে হচ্ছে পুঁই শাক হয়েছিল পাঠিয়েছিল, তার সঙ্গে কাঁচকলা, আর বাদবাকি যে সবজিগুলো ওগুলো হচ্ছে আমাদের বাড়ির সবজি, ওগুলো এখন হচ্ছে কেটে নিচ্ছি, রান্না হবে। আর মামুনি বলে যখন সবজি থাকে না থাকে না, যখন থাকে একসঙ্গে এত সবজি, কটা সবজি রান্না করে খাবে। তাই জন্য মামুনি বলে সমস্ত কিছু অল্প অল্প করে কেটে নাও, দিয়ে অল্প অল্প করে সব তরকারি করো। আরও বাড়িতে প্রচুর সবজি আছে, তোমাদেরকে তো সেদিনই দেখিয়েছি যে কত চিচিঙ্গা কত কিছু। তো চলো দেখতে থাকো, রান্না করে নিই। দেখো তোমাদেরকে দেখিয়ে দিই কী রান্না করেছি। এটা মামুনি আর বাবুর জন্য টক করেছি মাছের, আর করেছি হচ্ছে লাউ চচ্চড়ি, তার সঙ্গে হচ্ছে একটু কাঁকড়া দিয়ে পুঁই ডাঁটা চচ্চড়ি ওই যে মা দিয়েছিল, আর করেছি আমার জন্য কুলপো শাক দিয়ে ডাঁটা দিয়ে পাতলা করে মাছের ঝোল। তাহলে আজকের ভিডিওটা হচ্ছে এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রাখো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Thanks for watching.